জামায়াতকে ৪ জোড়া ট্রেন বরাদ্দ, যা বলছে রেল কর্তৃপক্ষ। রাজধানীতে মহাসমাবেশে নেতাকর্মীদের আনা নেওয়ার জন্য জামায়াত ইসলামকে ৪ জোড়া ট্রেন বরাদ্দ দিয়েছে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ। এতে বলা হয়, ১৯ জুলাই বিশেষ ট্রেন পরিচালনার অনুমতি দেওয়ার স্বাভাবিক নিয়মের কোনো ব্যত্যয় ঘটেনি। শনিবার ১৯ জুলাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমাবেশে উপলক্ষে দলটির আবেদনের পরিপ্রেক্ষিতে ৪ জোড়া বিশেষ ট্রেন পরিচালনার অনুমোদন দেওয়া হয়েছে। অতীতেও বিভিন্ন রাজনৈতিক দলের বড় কর্মসূচি উপলক্ষে বিশেষ ট্রেন পরিচালনার নজির রয়েছে জানিয়ে বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, রাজনৈতিক দলের জনসমাবেশ বা অনুরূপ কর্মসূচির কারণে তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে নির্দিষ্ট ভাড়া আদায় সাপেক্ষে বিশেষ ট্রেন পরিচালনার অনুমতি প্রদান বাংলাদেশ রেলওয়ের একটি নৈমিত্তিক কাজ। রেলওয়ে বলছে, বিশেষ ট্রেন পরিচালনার অনুমতি দেয়া না হলে বিভিন্ন রুটে চলাচলকারী নিয়মিত ট্রেনের টিকিটবিহীন যাত্রী নিয়ন্ত্রণ করা বাংলাদেশ রেলওয়ের জন্য অত্যন্ত কঠিন ও দুরূহ হয়ে পড়ে। সেক্ষেত্রে রাজনৈতিক দলের নেতাকর্মীরা কাঙ্ক্ষিত গন্তব্যে যাওয়ার জন্য টিকিট করার পর্যাপ্ত সময় ও সুযোগ পান না, বিধায় বিনা টিকিটে ভ্রমণের প্রবণতা বেড়ে যায়। এতে বাংলাদেশ রেলওয়ের কাঙ্ক্ষিত রাজস্ব আয় থেকে বঞ্চিত হয়।